আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আপনাদের জন্য আরও একটা জোস অ্যাকাউন্ট নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন সিজন এইট, সাথে তেরোটা ম্যাক্স অ্যাকাউন্টে রয়েছে। দেখতে পাচ্ছেন এক্সএম এইট এর ইনকিউবেটর টপ সবগুলোই রয়েছে, সাথে অন্যান্য কালেকশন, জোস কালেকশন দেখতে পাচ্ছেন। এক কথায় অ্যাকাউন্টটি গান কালেকশন অসাধারণ। Top U M P, top P ninety, top M P five, এছাড়া টু শটারে পাঁচটা স্কিন দেখতে পাচ্ছি। এছাড়া অন্যান্য কালেকশনের মধ্যে রয়েছে আপনার কাটানা স্কিন এবং হাতে, এছাড়া রয়েছে আইডিতে প্রি অর্ডার গ্লু, বুঝতে পারছেন। আইডিতে একাশি লেভেল এবং ছয়শো আশিটি ভোল্ট, এর মধ্যে ডক্টর বান্ডিল রয়েছে, রয়েছে আর্টিক রেড, আর্টিক ব্লু। এছাড়া আইডি কালেকশন দেখতে পাচ্ছেন মোটামুটি এভারেজ জোস একটা collection, golden shade, blue shade, black T shirt, then দেখতে পাচ্ছেন Pushpa body, Pushpa dress up আর কি এক কথায় বলতে পারেন। তো অ্যাকাউন্টটি যদি কারো পছন্দ হয়ে থাকে তো আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, অথবা টিকটক থেকে যদি কেউ দেখে থাকেন তাহলে টিকটকের বায়োতে আমার অ্যাকাউন্টের ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া রয়েছে, ওখানে আমাকে নক করবেন। আমার অ্যাকাউন্ট একটাই, ফেসবুক অ্যাকাউন্ট, আমার ফোন নাম্বারটাও একটাই, ঠিক আছে? আমার কোনো সেকেন্ড অ্যাকাউন্ট নাই। কেউ ফেক অ্যাকাউন্টে যে বা ফেক অ্যাকাউন্টের সাথে টাকা পয়সা লেনদেন করলে বা প্রতারিত হলে সেটার জন্য আমি কোনো রকম দায়বদ্ধ থাকবো না। ধন্যবাদ গাইস। আর এছাড়া দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টে ইমোট রয়েছে একশো একুশটি অ্যান্ড অ্যানিমেশন রয়েছে, কালেকশান এক কথায় মারাত্মক। তো লো বাজেটের মধ্যে অ্যাকাউন্টটি যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই।